আল্লাহ, রাস্তার মাঝখানে এই গাড়িটার কি হইলো মুরব্বিটার? আসসালামু আলাইকুম, কি হইছে?
আরে হঠাৎ করে গাড়িটা বসে
দাঁড়ান দাঁড়ান, আমরা হেল্প করতেছি, দেন।
ভাই।
হঠাৎ করে এই গাড়িটা নষ্ট হয়ে গেছে রাস্তার মাঝখানে। তো আমাদের একজন রিক্সাওয়ালা ভাই এবং আমাদের পুলিশ সদস্য ওনারা সাইড করে দিচ্ছে। তারপরে দেখি ওনার আসলে কি সমস্যাটা হইলো। কি হয়েছে uncle?
Thank you, thank you. আমার হঠাৎ করে সেলফটা বসে গেল মিয়া,
সেলফ হচ্ছে না, সেলফ হচ্ছে না।
সেলফ হচ্ছে না হঠাৎ করে সেলফটা কি হলো? গাড়ি বের করলাম তো গিয়ার পরে
আচ্ছা আগে একটু দেখেন, যদি নিজে ঠিক করা যায়, না হলে মিস্ত্রি আছে পরিচিত। হ্যাঁ হ্যাঁ, আমরা ফোন দিলে যদি আসে আল্লাহর রহমতে, তাহলে তো
আছে সেলফের প্রবলেম আর কি। আমারও মিস্ত্রি আছে, ওকে আমি এখনো ফোনই দিই নাই।
তাহলে ফোন দেন। আপনার কাছাকাছি নাকি ধানমন্ডি?
ধানমন্ডি, হ্যাঁ।
আমি একটু দেখি ট্রাই করে। সেলফ হচ্ছে না, হ্যাঁ মনে হয় ব্যাটারি ব্যাটারি কোনো প্রবলেম,
কালকেই সেলফের কাজটা করলাম আমি। না, ব্যাটারি ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আমি কালকে, কালকে তো না পরশু দিন।
সেলফের কাজ করছেন।
হ্যালো,
আহ যাক, দেখেন তো সেলফ স্টার্টই তো হচ্ছে না। মিস্ত্রি আপনি? হ্যাঁ ছিলেন না, দাঁড়াইছিলেন?
দাঁড়াই দাঁড়াইছিলাম।
হ্যাঁ, ও আপনার গ্যারেজ আছে কোথায়?
জি, ওই ক্যাম্পে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দেখছেন বিপদে দেখছেন মানুষ পাওয়া যায়। মিস্ত্রি এনে দাঁড়াইছিল।
তাই নাকি? এসে ওরা এসে খুলছিল বুঝছেন, কালকে খুলে
হ্যাঁ, উনি বলেন নিজে মিস্ত্রি। যন্ত্রপাতি আছে এখানে আপনার গাড়িতে কোনো?
কোনো কি আছে যাবো আর
মাশাআল্লাহ, হ্যাঁ কাজ হয়ে গেছে দেখছেন,
ওটা ইয়া সিস্টেম বুঝছেন, ওটা
আল্লাহর রহমত আছে, রহমত আছে। এই যে চোখটা খুলছিলেন,
ফিউজের ভিতরে সিস্টেম আছে।
ফিউজের সিস্টেম না?
আবার আবারও বসে গেল।
এখন ইয়া ইলেকট্রিক আছে, রিলে মিলে ইয়া লাগাবেন আপনি, বুঝছেন?
কি সমস্যা দাদা? এ দাদা কি সমস্যা ছিল?
ইঞ্জিনে ইয়া রিলে আছে না, রিলে লাগবে সেলফের রিলে কন্ডাক্ট ইয়ে।
ও আলহামদুলিল্লাহ।
ইলেকট্রিক মিস্ত্রি আছে, ইলেকট্রিক মিস্ত্রি।
তাহলে তো আর আমার উত্তরা যাওয়া ঠিক হবে না।
তাই আপনি যেতে পারবেন বন্ধ করে মানুষ
না,
এখন কি আপনি দূরে কোথাও যাবেন?
বিপদে বললে যে একটা বড় ধরনের হেল্প হয়। আমি তো আর কাউকে খুঁজি নাই। প্রথমে আমি ট্রাফিক পুলিশকে গিয়ে বলছি যে মুরব্বী আমাকে একটু গাড়িটাকে সাইড করি, এখানে রাস্তা জ্যাম লেগে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ। তারপরে এই ভাইয়েরও ধন্যবাদ।
হ্যাঁ, ওনার ধন্যবাদ জানানোর কোনো ভাষা নাই।
আসলে উনি তো আপনি দাঁড়াইছেন দেখা, উনি আসছে, ইচ্ছা করে আসছে, আমরা আপনার কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ, উনি আসছে দেখে, হ্যাঁ, ইচ্ছে করে আসছে। আমার জন্য একটু ছিল।
তারপরে এই যে ভাইও, উনিও কাজ জানে একটু।
হ্যাঁ হ্যাঁ, না না না, thank you very much. এখন আমি আমি বলতেছি এখন আমার নাম বন্ধ হয়ে যায়।
সবাই না না, আল্লাহর রহমতে বন্ধ হবে না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, thank you, ভালো থাকবেন।
আসলে
মধ্যে বাইচা গেছে অনেক গেলাম উদ্ধার করার জন্য, কথা বুঝেন নাই। এবং তো আমি আমিও পড়তে পারি মোটরসাইকেল নিয়ে, বুঝছেন।
আর
তারপর ওনাকে বললাম যে দেখেন আমার গ্যারেজের জায়গা, আপনি যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনি কাজটা করান। ক্যাম্পের পাশে ওই এসপি ভ্যান আছে না, এসপি ভ্যানের পাশে।
আমাদের এই মুরব্বিটি উনি ওনার উত্তরা যাচ্ছিল, তো পথিমধ্যে ধানমন্ডি সাতাইশ নাম্বার ওনার গাড়িটি নিয়ে উনি স্টার্ট বন্ধ হয়ে যায়, বিপদে পড়ছিল। সবাই মিলে এখানে সহযোগিতা করলো। তো আমরা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা একজন আরেকজনের বিপদে একটু পাশে দাঁড়াই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।